আসসালাম আলাইকুম দর্শক শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন এটি খুঁটিয়ে ঘাত চেষ্টা করা হচ্ছে এবং সরকারের ভেতর থেকেই সরকারকে স্যাবোটাস করছেন ডক্টর ইউনুসকে স্যাবোটাস করা হচ্ছে এই বিষয়টি আমাদের কাছে মোটামুটি স্পষ্ট ভাবে ধরা পড়ছে তো আজকে আমরা আজকে থেকে বেশ কয়েকদিন ধরে আমরা যে অসঙ্গতিগুলো সরকারের মধ্যে দেখছে অর্থাৎ সরকারের ভেতরে থেকে সরকারকে যে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা সে বিষয়গুলো আমরা চেষ্টা করব এইখানে অনুষ্ঠানে এবং এর জন্য একটি শিরোনাম দেওয়া হয়েছে বুঝলে বুঝপাতা না হলে তেজপাতা কিছু করার নাই আপনারা জানেন যে গত বাইশে মে ডক্টর ইউনুসের পদত্যাগকে কেন্দ্র করে একটি পরিস্থিতি পরিস্থিতির সৃষ্টি হয় ডক্টর ইউনুসের পদত্যাগের যে ঘোষণা এরকম একটি বিষয়কে কেন্দ্র করে একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হয় এর মধ্যে একুশে মে ওই সময়টায় সেনা প্রধানের একটি বক্তব্য মিলিয়ে সরকার সেনাবাহিনী সবকিছু মিলিয়ে একটি একটি উত্তেজনাকর পরিস্থিতি ছিল এর মধ্যে চব্বিশে মে আহ বৈঠকের পরে আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তার বক্তব্য থেকে জানা যায় যে ডক্টর ইউনুস পদত্যাগ করছেন না তো এই বিষয়টি জানার পরে মোটামুটি একটি স্বস্তি নেমে আসে কিন্তু মে হঠাৎ করে একটি নতুন অধ্যাদেশ জারি করা হয় আহ সরকারি কর্ম সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এটি পঁচিশে মে জারি করা হয় এবং তারপর থেকে আসলে এক ধরনের অস্থির একটা অবস্থা বিরাজ করছে আহ আমাদের সচিবালয়ে তো আমি যদি আপনাদেরকে এই আইনের থেকে একটু জিনিস দেখাই এই আইনের যে ধারা বা যে এই আইনে যেগুলো বলা হয়েছে আমি যদি আপনাদেরকে একটু বলি যে এই আইনের এটা আঠারো সালের যে সাতান্ন নম্বর আইনের ধারা ৩৭ ক এর সন্নিবেশ অর্থাৎ এখানে নতুন ধারা সাঁত্রিশ ক একটি ঢুকানো হয়েছে যেখানে বলা হয়েছে যে এমন কোন কার্যে যদি লিপ্ত হন যাহা বা যাহা অন্য কোন সরকারি কর্মচারীর মধ্যে সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে অথবা অন্যান্য কর্মচারী সহিত সমগত বা এককভাবে ছুটি ব্যতীত বা কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতীত নিজ কর্ম হইতে অনুপস্থিত থাকেন যে কোনো কর্মচারীকে তাহার কর্মে হইতে অনুপস্থিত থাকিতে বিরত রাখিতে বিরত থাকিতে বা তাহার কর্তব্য পালন না করিবার নিমিত্তে উস্কানি দেন যে কোনো সরকারি কর্মচারীকে তাহার কর্মে উপস্থিত হইতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন ইত্যাদি ইত্যাদি চারটি ধারা এখানে দেওয়া হয়েছে এবং শাস্তি হচ্ছে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ চাকরি হইতে অপসারণ বা চাকুরি হইতে বরখাস্ত এবং এই যে আইনটা এই আইনের ক্ষেত্রে আমরা যেটা দেখছি বেশ কিছু বিষয় এখানে এসেছে যে এই আইনের অধ্যাদেশের আওতায় অর্থাৎ নতুন যে অধ্যাদেশ দেওয়া হয়েছে এই অধ্যাদেশের আওতায় বিচারাধীন কাউকে বিচারাধীন করা হলে তদন্তের কোনো অবকাশ রাখা হয় নাই নিয়োগকারী কর্তৃপক্ষের সব সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে এই অধ্যাদেশ অনুযায়ী নিয়োগকারী কর্তৃপক্ষ সাত দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেবে অভিযুক্ত কর্মচারী জবাব দিলে এবং জবাবে শুনানি চাইলে শুনানি শেষে কেন তাকে দণ্ড দেওয়া হবে না মর্মে দিনের নোটিশ দেয়া হবে সেই কর্তৃপক্ষ দণ্ডাদেশ প্রদান বিষয়ে সরকারি কর্ম কমিশনের সঙ্গে কোনো সুপারিশ না করে দণ্ড প্রদানের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে অর্থাৎ হাসিনা আমলে যদি এই অধ্যাদেশটি হতো তাহলে এটি নিয়ে বলা হতো যে একটা ফ্যাসিস্ট সরকারের একটি ফ্যাসিস্ট অধ্যাদেশ এবং এখানে আসলে সালের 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 যে যে আইনটি করেছেন তিনি আইন আসলে শৃঙ্খলা ও আপিল বিধিমালারকে পরিবর্তন করে অনেকটা সরকারি কর্মচারীদের মন জয় করার জন্য কিছু সহজ বিধান দিয়ে করি কমিয়ে একটি একটি আঠারো সালের যে চাকরি আইনটা প্রবর্তন করা হয়েছিল তো এখন কথা হচ্ছে যে সচিবালয়ে যারা চাকরি করেন তারা কেউই আইনের ঊর্ধ্বে নন সেই আইনের উর্দ্ধে যদি না থাকেন তাদের ব্যাপারে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার যেমন ধরেন যে গত দশ মাস ধরেই দশ মাস ধরেন আট নয় মাস ধরেই বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম নামে একটি অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের ফোরাম তারা সাত ছাব্বিশ জন সচিবকে যারা আওয়ামী লীগের দ্বারা সুবিধাভোগী তাদেরকে সরানোর জন্য তারা দাবি জানিয়েছেন তারা চুক্তিভিত্তিক যে নিয়োগগুলো আছে যেমন এই জনপ্রশাসন সচিব সহ যে চুক্তিভিত্তিক নিয়োগগুলো আছে সেগুলো বাতিল করার দাবি করছেন তারা স্বাভাবিক পদোন্নতির যেই পদ্ধতি সেটি একটু রিফাইন করা সেটি আরেকটু আহ কি বলবো যুক্তিযুক্ত করা বা নিয়মের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছেন কারণ এই সরকার ডক্টর সালেহ কে প্রধান করে একটি কমিটি করেছে সব পদোন্নতির বিষয়গুলো দেখার জন্য সেগুলো নিয়ে তারা আন্দোলন করছেন সেই জায়গাটা কিন্তু তাদের কোনো সারা শব্দ নাই তারা কিন্তু এই অধ্যাদেশের বাতিলের বিষয়টিও তাদের চতুর্থ দফা হিসেবে তারা অন্তর্ভুক্ত করে নিয়েছেন তো এই জায়গাগুলো নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই তো হঠাৎ করে সরকারি কর্মচারীদেরকে উস্কে দেওয়ার জন্য অর্থাৎ এমনিতে ধরেন সেনা প্রশাসন বা সশস্ত্র বাহিনীর সঙ্গে একটি নাজুক পরিস্থিতি বলা চলে একটি টানা পড়েন চলছে এর মধ্যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে আবার একটি টানা পড়েনের মধ্যে ফেলে দেওয়ার জন্য হঠাৎ করে এই এই অধ্যাদেশটি জারি করা হলো আপনারা যদি দেখেন যে বাইশ তারিখ থেকে শুরু হলো পদত্যাগের গুঞ্জন বাইশে মে চব্বিশে মে জানা গেল তিনি পদত্যাগ করছেন না পঁচিশে মে এই অধ্যাদেশটি জারি করে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা হলো গত দুদিন আগে জানানো হয়েছে ডক্টর ইউনুস জাপান থেকে ফিরে তিনি এই ব্যাপারে একটি সিদ্ধান্ত নেবেন তারপরে আন্দোলনের কর্মসূচিতে পরিবর্তন এসে প্রতিদিন এক ঘন্টা করে একটি কর্মবিরতিতে তারা গেছেন তারা হয়তো ডক্টর ইউনুস আসা পর্যন্ত দেখবেন তো আমরা আসলে বলতে চাইছি যে এটা কি দরকার ছিল এই মুহূর্তে এই মুহূর্তে থেকে এটা খুব গুরুত্বপূর্ণ কোন ইস্যু গুরুত্বপূর্ণ কোন এজেন্ডা সরকার কিন্তু ধরেন ক্ষমতায় আসার পরে ২২ জন জেলা প্রশাসককে কিন্তু প্রায় মাস আগে কিন্তু করেছেন কারণ তারা আঠারো সাল নির্বাচনে যে সংশ্লিষ্টতা সেই সংশ্লিষ্টতার প্রমাণ পেয়ে তারা এই জাতীয় সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু আমরা আমি ভাবছিলাম যে ২২ জন ডিসি কে জেলা প্রশাসককে যে চাকুরি চ্যুতির যে ঘটনা সেই ঘটনাটা কি প্রতিক্রিয়া হয় এবং আমি দেখলাম যে তেমন কোনো প্রতিক্রিয়া আসলে হয় নাই যেটি নিয়ে বিক্ষোভ বা সমাবেশ হওয়ার কথা ছিল বা প্রতিবাদে হওয়ার কথা ছিল সেটি কিন্তু হয়নি তো হঠাৎ করে মনে হচ্ছে যেন সরকার চাচ্ছে যে কাউকে প্রশাসনের মধ্যে একটা আনস্টেবিলিটি ক্রিয়েট হোক প্রশাসন থেকে ডক্টর ইউনুসের প্রতি একটি অনাস্থা আসুক একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হোক এবং ধরেন যে ওই সময় যে চাকরিচ্যুত করা হয়েছে তখন কিন্তু ধরেন যে গ্রাউন্ডটা ধরেন আসলে জেলা প্রশাসক তো সরকারের আদেশ পালন করতে বাধ্য তো সরকারের আদেশ দেওয়ার পরে সরকারকে সরকারকে আদেশ না পালন করলে কি তার জেলা প্রশাসক গিনি থাকবে তার চাকরি থাকবে তো অর্থাৎ ধরেন একটা জটিল একটা অবস্থার মধ্যে আসলে ফেলে দেওয়া হয়েছে এবং এটির আইন মন্ত্রণালয়ের দায় সবচেয়ে বেশি এখানে আইন মন্ত্রণালয় কোন বিবেচনায় কিভাবে আসলে এই সৃষ্টি কি বা যে রাষ্ট্রের কর্মচারীরা পরিস্থিতি করেছেন তারা মতো রাষ্ট্র সরকারের প্রতি আনুগত্য থেকে বের হয়ে এসে জনতার মন্ত্র টাইপ কিছু করার উস্কানি দেওয়ার চেষ্টা চলছে যে সরকারকে অকার্যকর করে দেওয়ার একটি চেষ্টা চলছে যে ডক্টর ইউনুসকে যদি সরানো যায় সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে আনস্টেবিলিটি ক্রিয়েট করে সেই চেষ্টা কি সরকারের ভেতরে কেউ করছেন এর দায় কি ডক্টর আসিফ নজরুলের আইন নাকি গোয়েন্দা সংস্থা সম্মিলিতভাবে ভাবে এই কাজটি করছে হয়তো দেশের গোয়েন্দা সংস্থা হয়তো দেশের বাইরে গোয়েন্দা সংস্থা সবাই মিলে কি এই কাজের সঙ্গে যুক্ত এই বিষয়টি নিয়ে আমি লক্ষ্য করছিলাম গত কয়েকদিনের পত্রিকা আমাদের বিভিন্ন সংবাদপত্রের যে আলোচনা টেলিভিশনে যা আলোচনা কিন্তু এই বিষয়টিকে তারা এই অ্যাঙ্গেল থেকে কেউই দেখছেন না যে এই মুহূর্তে এই জাতীয় একটি অধ্যাদেশের প্রয়োজন ছিল কিনা এমনিতে টার্মোয়েলের মধ্যে আরো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার প্রয়োজন ছিল না কারণ সচিবালয়ের কে তো ছিল গত দশ মাসে কিন্তু সচিবালয় কেন্দ্রিক যারা কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু অনেকটা স্থির ছিলেন তো সেখানে কি খুঁচিয়ে ঘা করার চেষ্টা হচ্ছে কিনা শান্ত নদীতে বা শান্ত পুকুরে আপনাকে বড় ঢিল ছুড়ে দেখে পানিকে এলোমেলো করার চেষ্টা করছেন কিনা সেই জাতীয় এঙ্গেলে আমি কারোর মধ্যেই কোনো আলোচনা দেখি নাই তো যার জন্য ভাবলাম যে বিষয়টা সামনে নিয়ে আসে আর আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে দুটি শব্দই তাদের পুরো চাকরি জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে কোনো আইন লাগে না কি হচ্ছে একটি শব্দ হচ্ছে অসদাচরণ এই অসদাচরণের মধ্যে আপনার বসের কথা ডিজার্ভে করা পড়ে এই অসদাচরণের মধ্যে আপনার সহকর্মীদেরকে নিয়ে কোনো পড়ে এই মধ্যে কোনো নারী সহকর্মীর প্রতি অন্য যে কোনো ধরনের আচরণকে কাভার করা যায় অনুপস্থিতিকে কে আচরণ কাভার করা যায় ফেসবুকে কোনো কমেন্টস কে কাভার করা অর্থাৎ অসদাচরণের যে বিশাল ব্যাপ্তি সেই ব্যক্তি দিয়ে কিন্তু সকল লাইন কাভার হয় এবং নর্মালি আপনি যদি দেখেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যখন বরখাস্ত করা হয় বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় সেখানে এই শব্দটি থাকে আর আরেকটি শব্দ হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ বলেন প্রশাসনের লোক বলেন তাদেরকে যখনই বদলি করা হয় ও করা হয় বা বরখাস্ত করা হয় সেখানে এই শব্দটি থাকে যে জনস্বার্থে তাকে বদলি করা হলো জনস্বাস্থ জনস্বার্থে তাকে বরখাস্ত করা হলো অর্থাৎ একটি জটিল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা চলছে আমার মনে হয় যে ডক্টর ইউনুস এ ব্যাপারে একটু সতর্ক হবেন বা ডক্টর ইউনুস ইউনুসকে যারা পরামর্শ দেন তাদের যার ঘনিষ্ঠ অর্থাৎ এই লোকগুলো সম্পর্কে আমরা বলছি না ডক্টর আসিফ নজরুল সহ বেশ কিছু পার্সনকে আমরা চিহ্নিত করে বলছি যে এরা কিভাবে কিভাবে ক্ষতি করছে এরা কিভাবে আওয়ামী লীগের স্বার্থ পুনরুদ্ধারের চেষ্টা করছে এরা কিভাবে রিফাইন্ড আওয়ামী লীগ বা প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থের দিকে এদের মনোযোগ সবচেয়ে বেশি বাংলাদেশের স্বার্থের চেয়ে তো সেই জায়গাটায় আমরা মনে করি যে এই জায়গাটা ডক্টর দেখা উচিত এবং করা উচিত কেউই আসলে কোনো কিছুর জন্য একেবারে কিছু না এই যে ধরেন আহ যে জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান তার ঘুষের ব্যাপারটা অর্থাৎ আরেক সচিবের সঙ্গে তার ঘুষ সংক্রান্ত হোয়াটসঅ্যাপের যে চ্যাট এটি যখন বের হলো তারপরে কোনো কোনো ব্যবস্থা হয়নি এটি তদন্ত করলেন তদন্ত করার জন্য দুই তিন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হলো তারা নাকি এটা তদন্ত করে দেখবেন আনফর্চুনেটলি যেসব উপদেষ্টাকে এটি তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে আপনি যদি তাদের মোবাইল থেকে হোয়াটসঅ্যাপ আনইনস্টল করে তাদেরকে যদি বলেন যে আবার ইনস্টল করে রিস্টোর করো সেটাই তারা করতে পারবে না কিন্তু তারা হোয়াটসঅ্যাপ এর ঘুষ কেলেঙ্কারি তদন্ত করে তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন যে না কোনো দুর্নীতি হয়নি তো আমার মনে হয় যে বিষয়গুলো দেখা উচিত অর্থাৎ সরকারের ভেতরে সরকার স্টেট এর সঙ্গে পরামর্শ করে উদ্দেশ্য সাধনের জন্য করছে কিনা কারণ গত মাসের বিভিন্ন মুভে দেখেছি। কিভাবে আওয়ামী লীগ এই সরকারকে আনস্টেবল করার জন্য কিভাবে কাজ করছে পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্র বা ভারতের গোয়েন্দা সংস্থা বা ভারতের যারা নিরাপত্তা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তারা কিভাবে চাচ্ছেন যে ডক্টর ইউনুসকে সরাতে কারণ ডক্টর ইউনুস যদি থাকেন তাহলে ভারতের পাকা ধানে মই দেয়া কিন্তু হয়ে যাচ্ছে ভারত ইতিমধ্যে অনেকভাবেই মানে কি বলবো তাদের বাংলাদেশ থেকে তাদের যে লাভবান হওয়ার যেই স্বপ্ন ছিল সেটি ক্রমশই তাদের নষ্ট হয়ে যাচ্ছে তারা ক্রমশই থেকে দূরে সরে যাচ্ছেন অর্থাৎ বাংলাদেশ থেকে তাদের যে প্রদেশ বানানো যে বাংলাদেশ তো তাদের বাংলাদেশে একটা সময় রাজ্য ছিল রাজ্য থেকে এখন দেশ হচ্ছে সেটি তাদের সহ্য হচ্ছে না এটি কোথায় জন্য পড়লাম যে রাজ্য থেকে বাংলাদেশ এখন দেশের পথে যাচ্ছে এটি তাদের সহ্য হচ্ছে না তো আমি আশা করি এটি দেখবেন সচেতন যারা আছেন তারা ডক্টর ইনুসেন নজরে আনবেন এবং এই জাতীয় হটকারী যে সিদ্ধান্তগুলো গুলো কান আনস্টেবিলাইজ করা সেবোটাইজ করার চেষ্টা সেই চেষ্টাকে তারা থেকে দেবেন পাশাপাশি সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদেরকেও বলবো আপনারা ধৈর্য ধরে এই পরিস্থিতি মোকাবেলা করেন আপনাদের মধ্যে যারা সংবেদনশীল আছেন যারা দেশপ্রেমিক আছেন দয়া করে তারা এই জায়গাটায় সহনশীলতার সাথে মোকাবেলা করুন স্যাবোটাস যারা করতে চাচ্ছে তাদেরকে ঠেকিয়ে দিয়ে নিশ্চয়ই আমরা একটি সুন্দর দেশ যখন পাবো সকলের সকল চাহিদা সকলের সকল দাবি পূরণ করা অনেক সহজ হয়ে যাবে আরেকটি বিষয় আপনাদেরকে সামনে আনতে চাই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো না বিএনপি নেত্রী রুমিন ফারহানা সাম্প্রতিক সময়ে ভারতের একটি চ্যানেল আজ তকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি ইচ্ছা মত ভাবে ডক্টর এদের মানে বিএনপি থেকে আসলে এই মুহূর্তে জনাব তারেক রহমান যদি চার পাঁচজন মানুষকে যদি সরিয়ে দেন বা তাদেরকে যদি মুখ বন্ধ রাখতে বলেন তাহলে একটি বিএনপির জন্য কিন্তু ভালোভাবে কিন্তু এরা নানাভাবে কিন্তু ঘোট পাকিয়ে এই দলটাকে বিপদগ্রস্ত করছে যেই চ্যানেলে বিএনপি নেত্রী গেছেন সেই চ্যানেলের কয়েকটি যে সেই আস্তকের বলা হচ্ছে আর লন্ডনে বসে ষড়যন্ত্র হচ্ছে লাথি মেরে ঢুকিয়ে দেয়ার হুমকি তারকে তারেক জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন ভারতকে সতর্ক হতে হবে বাংলাদেশের সাংবাদিকদের সংখ্যা বিএনপি নেতার জেল মুক্তিতে ভারতের বিপদ বাংলাদেশের সাধারণ মানুষের স্বাধীনতা একেবারে শেষ বিএনপির লাদেন এসেছিল হিন্দুদের উপর হামলাকে ছোট করে দেখছে বিএনপি যেন তারেক নির্দেশ বাংলাদেশ মামলে সেনা বিদ্রোহের পথে শয়তান মাথাফা হাসিনাকে মারতে কোটি কোটি টাকা দিয়েছেন তারেক রহমান হাসিনার এক নম্বর সূত্র তারেক জিয়া ক্ষমতা দখলে দেশে ফিরছেন তো এই জাতীয় শিরোনামে তারা গত কিছু দিনে ক্রমাগতভাবে তারা এই এই শিরোনামগুলোকে তারা সামনে এনেছেন নানা রকম অপপ্রচার করেছেন দেশের বিরুদ্ধে কিন্তু সেই চ্যানেলে যে বিএনপি নেত্রী সাবেক বিএনপির এমপি রুমিন ফারহানা তিনি ইন্টারভিউ দিয়েছেন এবং এই বিষয়টিকে অনেকে সন্দেহের চোখে দেখছেন তাদের মধ্যে অনেক ভাবনা কাজ করছে তো এই বিষয়টি নিয়ে আমরা কাজ করছি আশা করি আগামী কিছুদিনের মধ্যে বিষয়টি নিয়ে আরেকটু বিস্তারিত আনতে পারবো যে হোয়াট ইজ বিহাইন্ড দিস ইন্টারভিউ এবং এই আসলে হচ্ছে কি দেখেন যে বিএনপির যারা নেতাকর্মী আছেন মানে কর্মী তো না নেতারা যারা যারা আছেন তারা আসলে নিজেরাই নিজেদের যে সর্বনাশ করছেন আমরা বারবার বলার পরেও তারা গুরুত্ব তো দিচ্ছে না বরং আমরা শত্রু হয়ে যাচ্ছি আমাদেরকে নানাভাবে মানে ক্ষতিগ্রস্ত করার নানা রকম অপবাদ দেওয়ার চেষ্টা চলছে তো এগুলো নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না আমরা যা বলছি বোঝার চেষ্টা করুন দয়া করে দেশের স্বার্থে এবং বিএনপির বিএনপির স্বার্থেও কারণ ধরেন আমাদের হাতে বিএনপি হচ্ছে পাওয়ার ইন ওয়েটিং বিএনপি হচ্ছে পরবর্তী সরকার বিএনপি গঠন করবে এমনটি মনে হয় যদি সুষ্ঠু ভোট হয় জনগণ যদি ভোট দেয় আশা করছে বিএনপি নেতারা কিন্তু আমরাও মনে করি যে এই মুহূর্তে প্রধানতম দল হচ্ছে বিএনপি কিন্তু বিএনপির কিছু কিছু নেতার যে কার্যক্রম এবং কিছু কিছু নেতার যে বক্তব্য সেটি বিএনপিকে ক্রমশ জনগণের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে জনগণের কাছে ভিলেন বানিয়ে দিচ্ছে আশা করি বিএনপি নেতৃত্ব এটি ভাববেন এবং সরকারের ভেতরে থেকে যারা স্যাবোটাজ করছেন তাদের ব্যাপারে ডক্টর ইউনুস সতর্কতার সঙ্গে এগুবেন উনি ওনার উপদেষ্টা পরিষদ রিসাফল করবেন নতুন ভাবে তিনি এই নির্বাচন পর্যন্ত যে সময়টা আমরা চাই যে শক্তভাবে সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে গত দশ মাসে অনেক হাত মস্ক করার দিন শেষ হাত অনেক মস্ক হয়েছে এবং আলী ইমাম মজুমদার সহ ওয়ান ইলেভেনের সঙ্গে যারা যুক্ত ছিল যাদেরকে তেনা যাদেরকে এই সরকার নানাভাবে তোষণ করছে ক্ষমতায়িত করে রেখেছে এই সব ইঁদুর যারা যারা ভেতর থেকে রশি কাটছে যার ভেতর থেকে জাল কেটে দিচ্ছে তাদের ব্যাপারে সতর্ক হতে হবে না হলে কিছুই করার নাই বুঝলে বুঝপাতা না হলে তেজপাতা বিপদে আপনারাই পড়বেন বাংলাদেশ আরো বেশি বিপদের পড়বে আমরা যেই জুলাইতে যে রক্ত দেয়া হয়েছে জুলাইতে ছাত্র ছাত্র আন্দোলন যে আত্মত্যাগ যে যে সংগ্রাম সেটি আসলে মুখ থে পড়বে সম্পূর্ণ বিফল হবে দর্শকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম